ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বাংলাদেশ পরিণত হবে মন্তব্যকে ঘিরে বাংলাদেশের তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। একে কেবল রাজনৈতিক উস্কানি হিসাবে দেখছেন বিশ্লেষকরা। গত সোমবার এক টেলিভিশন টকশোতে সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ডক্টর মনিরুল_ইসলাম_আখন্দ এ মন্তব্যকে ননসেন্স বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ_সেনাবাহিনী এখন অত্যাধুনিক ও পেশাদার। এমন মন্তব্য কেবল রাজনৈতিক সুবিধাবাদীদের জন্যই দেয়া হয়েছে। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশে হামলা করতে চাইলে ভারতের ছয় থেকে আট লাখ সেনা দরকার হবে। ভারতের কাশ্মীর, পাকিস্তান ও চীনের সীমান্তে বিশাল সেনাবাহিনী মোতায়েন করার কথা উল্লেখ করে তিনি বুঝান, বাংলাদেশে কোনো সামরিক হুমকি বাস্তবসম্মত নয়। এ সময় তিনি দেশবাসীকে আশ্বস্ত করে বলেন, এ ধরনের বক্তব্য আমাদের জন্য কোনো হুমকি নয়, এসবে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই মন্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের প্রতি এমন অবমাননাকর মন্তব্য কূটনৈতিক শিষ্টাচার ভঙ্গ করেছে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি, তবে কূটনৈতিক মহলে বিষয়টি ব্যাপক গুরুত্ব পেয়েছে।